যেগুলো না বললেই নয়। আসলে ব্যাপারটা হচ্ছে, আমরা কিন্তু শুরুটাই করেছি শূন্য থেকে। অলোক ভাই, হোসেন নূর ভাই, যারা পুরাতন যারা আছেন তারা জানেন, যুব অধিকার পরিষদের উত্থানটাই হচ্ছে শূন্য থেকে। আজকে বাংলাদেশে যে গণ অধিকার পরিষদ দেখতেছেন, সেটা আমাদের যুব অধিকার পরিষদেরই পরিশ্রমের ফসল। আমরা যখন 18-র কোটা সংস্কার আন্দোলনের পরবর্তী সময়টা, যেটা ভিপি নূর ভাইয়ের উপর হামলা মামলা বিভিন্ন প্রকার অন্যায় অত্যাচার হয়েছে, তখন সংগঠনের বাইরে থেকে আমরা হাতে গোনা কয়েকজন ছিলাম, যারা কেউ কাউকে চিনতাম না। অলোক ভাই যাইতো অলোক ভাইয়ের মতো করে, জসিম ভাই যাইতো জসিম ভাইয়ের মতো করে, জুলফিকার ধনী ভাই যাইতো জুলফিকার ধনী ভাইয়ের মতো করে, মন্তাজুল ভাই যাইতো মন্তাজুল ভাইয়ের মতো করে, হোসেন নূর ভাই যাইতো হোসেন নূর ভাইয়ের মতো করে, আমি যাইতাম আমার মতো করে। কেউ উত্তরা থেকে, কেউ দক্ষিণ ঢাকা দক্ষিণ থেকে, কেউ এই হাতিরঝিল থেকে, কেউ হচ্ছে ওই মোহাম্মদপুর থেকে। এরকম একটা সিচুয়েশন ছিল। আরো আশ্চর্যের বিষয় যে আমাদের যুব অধিকার পরিষদ প্রতিষ্ঠা করেছিলাম, তার সদস্য সচিবটাও ছিল হয়তো ধার করা, কিন্তু সেখান থেকে আমরা আমাদের ঐক্যবদ্ধ, আমাদের প্ল্যানিং, আমাদের একনিষ্ঠতা, সংগঠনের প্রতি একনিষ্ঠতা, এর মাধ্যমে আমরা যে একটা ফিডব্যাক তৈরি করতে পেরেছি, এটা হচ্ছে আমাদের সফলতা। আমাদের যুব অধিকার পরিষদ আমরা এতটাই তেজস্ক্রিয়তা অর্জন করেছিলাম, যেটা যুব অধিকার পরিষদ ভেঙে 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 আমরা শ্রমিক অধিকার পরিষদ তৈরি করেছি, আমরা পেশাজীবী অধিকার পরিষদ তৈরি করেছি, আমরা বিভিন্ন ইউনিট তৈরি করেছি এই যুব অধিকার পরিষদ ভেঙে ভেঙে। ছাত্র অধিকার পরিষদ কিন্তু আজ পর্যন্ত ভাঙা হয় নাই। আমাদের যুব অধিকার পরিষদের প্রতিনিধি দিয়ে প্রত্যেকটা ইউনিট তৈরি করা হয়েছে। তো সেখান থেকে আমরা যখন ঘুরে দাঁড়াইতে পারছি, এই আমাদের যুব অধিকার পরিষদের যে মূল মন্ত্র তারুণ্য অধিকার সমৃদ্ধি, আমরা তারুণ্যের অধিকারকে সঞ্চয় করতে গিয়ে আমরা যে সমৃদ্ধিটা অর্জন করতে যাচ্ছি, এটা সম্পূর্ণ যুব অধিকার পরিষদেরই ফলাফল। তো যাই হোক, এতটা বলার কথা নাই, এখানে ঘাবড়ানোর কেউ কিছু নাই। আমাদের ঢাকা মহানগর উত্তর মাঝখানটায় এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, হুসাইন নূর ভাই দায়িত্ব ছেড়ে দেওয়ার পর থেকে এখানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল যে আমরা মনে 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 ভাবছিলাম যে হয়তো ঢাকা মহানগর উত্তরকে সেই আগের মতো করে সাজানো সম্ভব হবে না, কিন্তু আমরা আমাদের পরিশ্রমের ফসল আলহামদুলিল্লাহ আমরা সেই ঢাকা মহানগর উত্তরকে বাংলাদেশের যতগুলো যুব অধিকার পরিষদ কমিটি আছে তার মধ্যে শক্তিশালী একটি কমিটি উপহার দিতে পেরেছি। এটা আমাদের গৌরবের কথা। আমরা গৌরব করে বলতে পারি, আমরা বুক ফুলিয়ে বলতে পারি, যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর উত্তর বাংলাদেশের সবচাইতে শক্তিশালী একটা ইউনিট। ধন্যবাদ জানাবো হোসেন নূর ভাইকে। হোসেন নূর ভাই আমাদের ঢাকা মহানগর উত্তর কমিটির জন্য অনেক শ্রম দিয়েছেন, অনেক ওনার পরিশ্রমের ফসল এই ঢাকা মহানগর উত্তর কমিটি। সঙ্গীতা আপু ওনাকে সহযোগিতা করেছেন, আরো দুই একজন সহযোগিতা করেছেন, স্বপন ভাই আছেন, আবু বক্কর ভাই আছেন। তো এনাদের অবদানটা যেটা ভোলার মতো নয়। উনি আমাদেরকে নেতা নির্ধারণ করতে যে নেতা নির্ধারণ করতে পেরেছেন আমাদেরকে, উনি ওনার যে আমাদের উপর একটা আস্থা তৈরি হয়েছিল যে এনাদের মাধ্যমে ঢাকা মহানগর উত্তর আবার নতুন করে সাজানো সম্ভব। জানি না কতটুকু পেরেছি, আমরা চেষ্টা করব, কেউ ভয় পাবেন না যে আমরা এখানে এতজন, আমরা কিভাবে টিম তৈরি করব। আমাদের মৃত মহানগরকে আমরা এই তিনজনের প্রচেষ্টায় যেহেতু আমরা একবারে একটা শক্তিশালী ইউনিট তৈরি করতে পেরেছি, আপনারাও পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনারা একে একে দুই হবে, দুয়ে দুয়ে চার হবে, চারে চারে আট হবে। এভাবেই আপনারা প্রত্যেকটা, আপনারা আজকে 12 জন আছেন, আপনারা যদি 5 জন করে সদস্য তৈরি করতে পারেন, 5 12 60 জন হবে। এই 60 জনে আবার আরো 60 জন তৈরি করবে। তো এভাবেই এগিয়ে যাবে যুব অধিকার পরিষদ। আমরা ইনশাআল্লাহ সামনে নির্বাচন আসতে আসতে আমরা এখান থেকেই কাউন্সিলর সিলেক্ট করতে পারবো, এখান থেকেই এমপি মন্ত্রী তৈরি করতে পারবো। আপনারা কি এতটুকু সাহস রাখেন? সবাই রাখেন সাহস এতটুকু? ইনশাআল্লাহ আপনাদের মাধ্যমেই সম্ভব হবে ঢাকা মহানগর উত্তরের সবচাইতে শক্তিশালী ইউনিট তৈরি করার মতো সফলতা। ধন্যবাদ সবাইকে। সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।